নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলব যে নক্ষত্রের গ্রহের কারকতা সম্বন্ধে। নক্ষত্রের কারকতা, এই কোন নক্ষত্রে বা এই যে নক্ষত্রের কারকতা বলবো, এই নক্ষত্রে যদি কোনো ব্যক্তি বা জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে তাদের স্বভাব, রোগ, বৃত্তি কেমন হবে, এই হচ্ছে কারকতা। এই যে চিত্রা নক্ষত্র, এই আমি দেখাচ্ছি চিত্রা, এটা দুই দিকে থাকে। 6.40 ডিগ্রি হচ্ছে তুলাতে থাকে, আর চিত্রা নক্ষত্র 6.40 ডিগ্রি হচ্ছে কন্যাতে থাকে। এটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এই মঙ্গলের নক্ষত্র, এর অধিপতি মঙ্গল, দুই জায়গায় অবস্থান করে, কন্যায় এবং তুলাতে। আজকে আপনাদের এই চিত্রা নক্ষত্রের সম্বন্ধে বলবো। যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করে তাদের গণ হয় রাক্ষস, বর্ণ হয় শূদ্র, মতান্তরে ক্ষত্রিয়। চিত্রা নক্ষত্র শরীরের অংশ হচ্ছে কিডনি, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স, লাম্বার। রোগ এই চিত্রা নক্ষত্রের রোগ কীরকম হয় আর রোগ যারা জন্মগ্রহণ করে, কিডনি বহুমূত্র, কিডনিতে পাথর, সানস্ট্রোক, মাথা ব্যথা বা মাথার অসুখ হতে পারে যারা এই নক্ষত্রে জন্মগ্রহণ করে। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে সেই নক্ষত্রে যদি শুভ গ্রহ থাকে তাহলে শুভ ফল দেবে, যদি অশুভ গ্রহ থাকে অশুভ ফল দেবে। এই নক্ষত্রপতি মঙ্গল যদি শুভ জায়গায় থাকে তাহলে শুভ ফল দেবে, যদি অশুভ জায়গায় থাকে তাহলে অশুভ ফল দেবে। এদের চারিত্রিক বৈশিষ্ট্য কীরকম হবে? উচ্চাকাঙ্ক্ষী, উপলব্ধি ক্ষমতা, রুচিশীল, বিজ্ঞানে অনুরাগী এবং ভালো কাজে আগ্রহী। এই চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে এরা একটু রাগী টাইপের হয়। বৃত্তি বা কর্ম, এই চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তাদের কর্ম কীরকম হবে? উকিল, সার্জেন, বৈজ্ঞানিক, দার্শনিক, ব্যবসা, সামরিক ও প্রতিরক্ষা বিভাগে কর্ম, কনস্ট্রাকশনের কাজ, contractor, decorator, automobile parts, mobile, TV, পোশাক আশাক ইত্যাদির ব্যবসা যদি এরা করে তাহলে এদের সাফল্য কিন্তু দ্রুতগতিতে লাভ হয়। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন ও ফলো করবেন। আমার মোবাইল নম্বর হচ্ছে 9333828747। যে কোনো সমস্যা, বৈবাহিক সমস্যা, সাংসারিক সমস্যা, দূরযাত্রা বা বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, কর্ম, বাস্তু, বিবাহ হচ্ছে না কেন, সন্তান হচ্ছে না কেন, যে কোনো সমস্যা আপনি আমার এই মোবাইল নম্বরে 9333828747-এ যোগাযোগ করুন। আমি খুব অল্প মূল্যে এই সমস্যা প্রতিকার করে থাকি। যদি আপনারা ইচ্ছা হয় বা ইচ্ছা করে বা সমস্যার সমাধান করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।